কথায় বলে, আপনি যদি বাংলাদেশে থেকে চট্টগ্রামে না ঘুরেন তাহলে দেশই দেখলেন না। কিন্তু চট্টগ্রাম এমন একটি বিভাগ যার একদিকে পাহাড় তো অন্যদিকে সমুদ্র, আর যেটি ঘুরতে আপনার দুই বছরের বেশি সময় লাগবে। কিন্তু চট্টগ্রামের সবচেয়ে সুন্দর জায়গাগুলো সীতাকুণ্ড আর মিরসরাই রেঞ্জের ভিতরে আছে। আর আমরা সীতাকুণ্ড আর মিরসরাই নিয়ে এমন একটি সিরিজ সাজিয়েছি যেটি দেখলে আপনি চট্টগ্রামের সীতাকুণ্ড ও মিরসরাই রেঞ্জের সকল সুন্দর জায়গাগুলো দেখতে পারবেন। আর আজকের ব্লগটি হচ্ছে সীতাকুণ্ড সিরিজের ডে ওয়ান। আজকের ব্লগে থাকছে একদিনে কিভাবে সীতাকুণ্ডের চার চারটি জায়গা ঘুরে দেখতে পারবেন। জায়গাগুলোর মধ্যে রয়েছে চন্দ্রনাথ পাহাড়, ইকো পার্কের সুপ্তধারা ও সহস্রঝর্ণা টু আর গুলিয়াখালী সী বিচ। সীতাকুণ্ড সিরিজের ডে ওয়ানে আমরা প্রথমেই রাখি চন্দ্রনাথ পাহাড়কে, কারণ বারান্দা থেকে চন্দ্রনাথ পাহাড়ের ভিউ এত ভালোই দেখতে পাচ্ছিলাম যে আমাদের পাহাড় দেখার এক্সাইটমেন্টটা আরও বেশি বেড়ে যায়। তাই আমরা সকাল পাঁচটায় ঘুম থেকে উঠে পড়ি আর ছয়টার মধ্যে আমাদের ব্যাগ ট্যাগ সব কিছু গুছিয়ে আমরা বেরিয়ে পড়ি। আচ্ছা, আমরা নিচে যেতে যেতে আপনাদের মাঝে সীতাকুণ্ড সিরিজের ডে ওয়ানে ট্যুর প্ল্যানটা শেয়ার করে ফেলি। আমরা সাতটা তিরিশের মধ্যে পাহাড়ে চলে যাওয়ার চেষ্টা করব আর সকাল দশটার মধ্যে পাহাড় ট্রেকিং করে আমরা ইকো পার্কের দিকে যাব, কারণ পাহাড় ট্রেকিং করার পর আমাদের শরীরকে সতেজ করার জন্য দরকার হচ্ছে ঝর্ণার। আর eco park চন্দ্রনাথ পাহাড়ের খুব কাছে হওয়ায় আমরা ইকো পার্ককে সিলেক্ট করি। বারোশো ফুটের একটি পাহাড় ও ইকো পার্কের দুই দুইটি ঝর্ণা ঘোরার পর আমাদের শরীর হয়ে পড়বে ক্লান্ত, আর শরীরের ওই ক্লান্তি দূর করার জন্য আমাদের দরকার পড়বে একটি সমুদ্রের। আর গুলিয়াখালী ইকো পার্কের খুব কাছে হওয়ায় আমরা গুলিয়াখালীকে সিলেক্ট করি।
বের হয়ে গেছি আমরা, এখন আগে নাস্তা করবো সীতাকুণ্ড বাজার গিয়ে।
চল পাহাড় যাব পাহাড় যাব, ঝুম ঘরে ঘুম দেব খুব। মন চাইছে ভীষণ করে বৃষ্টি নামুক পাহাড়ে।
আমরা সকালবেলা নাস্তা করার জন্য চলে আসি সৌদি রেস্তোরাঁতে, আর আমাদের সৌদি রেস্তোরাঁতে দেখা মিলে আমাদের মতোই অনেক পর্যটকদের সাথে। আর আমরা তাদের সাথে কথা বলে জানতে পারি তারা কে কোথায় যাবে, এগুলো নিয়ে আমাদের কথা চলতেছিল। কথা বলতে বলতে আমরা সকালে নাস্তাটা শেষ করি। আর আমাদের সকালের নাস্তায় জনপ্রতি খরচ হয় সত্তর টাকা করে। আর খাবারের মানগুলো একেবারে ভালো ছিল না, একেবারে খারাপও ছিল না, এক কথায় বলতে গেলে চালিয়ে নেওয়ার মতো আর কি। এরপর আমরা চন্দ্রনাথ পাহাড়ের জন্য গাড়ি নিতে যাব, এমন সময় আমাদের সাথে দেখা হয় আমাদের মতো দুইজন পর্যটকের সাথে। তারপর তারা একটা রিক্সা নেয় আশি টাকা দিয়ে। তারপর আমরা চারজন আশি টাকা করে, মানে জনপ্রতি বিশ টাকা করে আমরা চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি রিক্সা নিয়ে। আর আপনাদের সুবিধার্থে বলে রাখি, পর্যটন এরিয়াগুলোতে এক একজনের কাছে এক এক রকম ভাড়া চায়, তাই আপনারা গাড়ি নিতে একটু দেখে শুনে নেবেন। আর যারা নোয়াখালী জেলার মাইজদীতে থাকেন তারা কীভাবে সীতাকুণ্ড একশো ষাট টাকার মধ্যে আসবেন সে নিয়ে টোটালি একটা আমার ব্লগ আছে, ওই ব্লগটা দেখতে পারেন। ব্লগের লিঙ্ক I button আর ডিসক্রিপশনে দিয়ে দিব। আর পার ডে মাত্র ছয়শো টাকার বিনিময়ে কীভাবে সীতাকুণ্ড থাকবেন এ নিয়েও ব্লগে বিস্তারিত বলা আছে, চাইলে দেখতে পারেন।
আমরা খুব তাড়াতাড়ি বের হওয়ার কারণে আমাদের সাথে ট্রেনের দেখাটা হয়ে যায়। দশ পনেরো মিনিট রিক্সা জার্নি করার পর আমরা চলে আসি পাহাড়ের নিচে থাকা দোকানগুলোর কাছে। এরপর লাঠিগুলো বাছাই করে তিরিশ টাকা করে দুইটা লাঠি নিয়ে নিই। আর লাঠিগুলো আবার ফেরত দিলে আমাদেরকে বিশ টাকা করে ওরা আবার ব্যাক করবে, অর্থাৎ লাঠি ভাড়া প্রতি পিস দশ টাকা করে। এরপর হাতে লাঠি নিয়ে যাত্রা শুরু করি গন্তব্য পাহাড়ের চূড়ায়।
ও চল পাহাড় যাব, পাহাড় যাব।
আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে সীতাকুণ্ড মেন মন্দির, মানে মেন গেট। আর যারা মন্দিরে আসে তারা এখান দিয়ে যায়, আর আমাদের মতো যারা পর্যটক আছে তারা এখান দিয়ে যায়।
চন্দ্রনাথ পাহাড় যেহেতু হিন্দু ধর্মাবলম্বীদের পবিত্র জায়গা, তাই আপনারা পবিত্রতা রক্ষা করার চেষ্টা করবেন। পর্যটকদের জন্য যে রাস্তা দেওয়া আছে ওই রাস্তা দিয়ে পাহাড়ে উঠবেন। পাহাড়ে একটু উঠার পর আমাদের সমস্যা আরেকটা শুরু হয়ে যায়। তারপর খোঁজখবর নিয়ে জানতে পারি আমাদের সমস্যার সমাধান এই মন্দিরটাই আছে। তারপর আমরা মন্দিরের ভিতর প্রবেশ করি, কিন্তু আমাদের উপর বকাঝকা শুরু করে দিয়েছে। তারপর আমরা যখন বলছি যে আমরা টাকা দিব, তখন একজন রাজি হয় আর আমাদের যাওয়ার জন্য অনুমতি দেয়, কিন্তু আরেকজন আমাদেরকে বাধা দেয়। কিন্তু আমি এটার হিসাব মিলাতে পারছিলাম না যে তাদের এতগুলো অপশন থাকার পরেও কেন আমাদেরকে বাধা দিল। আচ্ছা যাই হোক, আমাদের সমস্যার সমাধান তো হলো। আর আপনারা এই ধরনের সমস্যার সমাধানের ইনফরমেশন অন্য কোথাও না পেলেও আমাদের কাছে ঠিকই পাবেন। তাই চ্যানেলটি
চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো।
আমরা এখানে হাঁপিয়ে গেছি, এখন আমরা তিন ভাগের এক ভাগে উঠতে পারিনি, কিন্তু আমাদের অবস্থা এখনই খারাপ।
চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো। আমি মার ফারে ধে দেব পাতে বিন্নি চালের ভাত সাথে, দুবেলা দুমুঠো খেয়ে
আপনারা একটু আসলে দেখতে পারবেন যে একটা ঝিরি আছে, তো ওই ঝিরিটার এদিকে একটা সিঁড়ি আছে আর এদিকে একটা ইয়ে আছে, মানে রাস্তা আছে। উঠার রাস্তা হচ্ছে এইদিকে, তাহলে এইদিকে উঠলে আপনার উঠতে সুবিধা হবে, আর এদিকে উঠলে আপনার সিঁড়ি বাইতে হবে, অনেক কষ্ট হবে। তাই আমরা এদিক দিয়ে যাবো, আর আশা করি আপনারাও এদিকে গেলে ভালো হবে।
এক কথায় চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য রাস্তা পাবেন দুইটা, একটা হচ্ছে মাটির রাস্তা আর একটা হচ্ছে সিঁড়ির রাস্তা। সিঁড়িগুলো খুবই উঁচু উঁচু হওয়ার কারণে সিঁড়ির তুলনায় মাটির রাস্তা তুলনামূলক সহজ, কিন্তু যাদের পাহাড় ট্রেকিং করার মতো জুতা নাই, অর্থাৎ আমাদের মতো জুতা যারা পরে গেছেন তাদের জন্য সিঁড়ির রাস্তাটাই বেটার হবে। আমি আবারও ক্লিয়ার করে বলতেছি, হাতের ডানেরটা হচ্ছে সিঁড়ির রাস্তা আর বামেরটা হচ্ছে মাটির রাস্তা। আর আপনি যদি মাটির রাস্তা দিয়ে ওঠেন তাহলে আপনার নামার সময় সিঁড়ির রাস্তা দিয়ে সহজেই নেমে আসতে পারবেন। কিন্তু কথা হচ্ছে যারা একটু দেরিতে যাবেন তাদের জন্য মাটির রাস্তা কষ্টকর হয়ে পড়বে, কারণ মাটির রাস্তায় বেশি মানুষ হাঁটলে মাটির রাস্তাগুলো পিচ্ছিল হয়ে পড়ে।
তো দেখতে পাচ্ছেন পাহাড় যত উঠতেছি অন্ধকার লাগতেছে আর ভয়ঙ্কর।
পাহাড়ে ওঠার সময় আমাদের কখনো মনে হচ্ছিল পাহাড়টা খুবই ভয়ঙ্কর, আবার কখনো মনে হচ্ছিল রোমাঞ্চকর, আবার কখনো মনে হচ্ছিল পাহাড়টা খুবই সুন্দর।
ঘুরে ফিরব ঘরে কোথায় এমন ঘর, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে।
পাহাড়ে অল্প একটু উঠার পর আমার বন্ধুর অবস্থা তো দেখতেই পাচ্ছেন। এই পুরো পাহাড়ে এরকম রেস্ট নেওয়ার মতো জায়গা অগণিত।
কে কার রাখে খবর দম ফুরালেও একলা একা নিথর দেহ কান্দা মরে রে। কে পাইল কার কে গেল।
আমরা খুব তাড়াতাড়ি পাহাড়ে আসার কারণে আমরা পাহাড়ের মধ্যে মেঘের দেখাও পাই। আমরা এখন যে জায়গায় আছি এই জায়গায় খাবারের দোকানগুলো বসে, কিন্তু আমরা খুব তাড়াতাড়ি আসার কারণে সব দোকানই বন্ধ ছিল।
চাইলে তুমি হারিয়ে যাও রাজাহীন কোন রাজ্যে, জনশূন্য কোন রাজ্যে। যদি চাও রাঙিয়ে দাও এই স্বচ্ছ জল, গরবর্ণহীন রংধনু। চাইলে তুমি বুনতে পারো স্বপ্নের রঙিন জাল, যদি না বা থাকে স্বপ্ন অপূর্ণ। চাইলে তুমি হারিয়ে যাও রাজাহীন কোন রাজ্যে, জনশূন্য কোন রাজ্যে।
পাহাড়ের এই সিঁড়িগুলো কে কয়টা দান করেছে তা আবার বোর্ড আকারে দেওয়াও আছে।
রাত বর্ষা
চল্লিশ মিনিটের মতো পাহাড় ট্রেকিং করার পর আমরা পাহাড়ের চূড়ার দেখা পাই।
চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো। আমি মার ফারে ধে দেব পাতে বিন্নি চালের ভাত সাথে, দুবেলা দুমুঠো খেয়ে তৃপ্তির আলিঙ্গন।
পাহাড়ের চূড়ায় রয়েছে চন্দ্রনাথ মন্দির।
পরে পাজর ভাঙা গান ধরে আয়েশ করেই কাটু।
মন্দিরের এই সাইড থেকে ওই সাইডে যাওয়ার জন্য একটা রাস্তা আছে।
চল দোতং
আর আমরা পাহাড়ের এই সাইডে কিছুটা সময় কাটানোর পর আমরা চলে যাই পাহাড়ের ওই সাইডে।
জুড়ে জীবন
পাহাড়ের এই সাইডে আসার পর আমরা একটা কুকুরকে দেখতে পাই, আর আমরা কুকুরকে দেখতে পেয়ে অবাক হয়ে যাই। তারপর জানতে পারি যে এই কুকুরটা এখানেই থাকে।
দেখেন শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দিরে পাহাড়ের চূড়াইতে আর কুকুর চলে আসছে। আর আপনার যে বন্ধু আসতে পারে না তারা মেনশন দেন। আর আমাদের ভিতরে নাহিদ ভাই, ইমন ভাই, রাতুল ভাই, আর আমাদের প্রাণপ্রিয় বন্ধু রিক্সা অপরূপের রিশাদ, মানে তুমি আসতে পারো না, তুমি হচ্ছে এটা। আর আমাদের সিনিয়ররা মানে এটার বন্ধু বান্ধব, মানে বড় ভাই, মানে এটারও বড়। আপনার আসতে পারেন নাই, লজ্জা থাকলে নেক্সট ture আপনাদের দেখতে চাই।
পাহাড়ের এই সাইডে কিন্তু একটা দোকানও আছে যেখানে আপনারা পানি থেকে শুরু করে সব কিছু কিনতে পারবেন, কিন্তু দাম তুলনামূলক অনেক বেশি, প্রায় ডাবলই। আমরা পাহাড়ের চূড়ায় কিছুটা সময় কাটাই।
চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জোয়ার আসর বসাবো। চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জোয়ার
চন্দ্রনাথ পাহাড়ে উঠতে ভয় পাচ্ছেন? আরে এই নেন মাউন্টেন ডিউ, ভয়ের মাইরে চলে
পাহাড়ের উপর কিছুটা সময় কাটানোর পর আমরা যে রাস্তা দিয়ে উঠছিলাম ওই রাস্তা দিয়ে আবার ব্যাক করি, কারণ আমরা পাহাড়ে ট্রেকিংয়ের জুতা নিয়ে যাইনি, তাই আমরা সেই রাস্তাটাই বেছে নিই।
না কেন? পাহাড়ে আসে আপনাদের প্রেমিকাকে বলতেছেন না কেন যে আকাশ সাক্ষী, সূর্য সাক্ষী, পাহাড় সাক্ষী, মন্দির সাক্ষী, সবকিছু সাক্ষী রেখে আমি তোমায় বলতেছি, তোমায় আমি ভালোবাসি।
আমি কথাটা বুঝিয়ে বলতে না পারলেও আমার কথা কিন্তু সানজিদ ভালোই বুঝে যায়। আর বুঝে যাওয়ার পর
আসর বসাবো।
আমরা এরকম মজা করতে করতে পাহাড় থেকে নামতে থাকি।
আমি মার পারে ধে দেব পাতে বিন্নি চালের ভাত সাথে, দুবেলা দুমুঠো খেয়ে তৃপ্তির আলিঙ্গন। পুবের হু বাতাস বইলে পরে পাজর ভাঙা গান ধরে আয়েশ করেই কাটু।
আর নামার সময় আমরা দেখতে পাই যে দোকানপাটগুলো সব আবার ওপেন হয়ে গেছে।
দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জোয়ার আসর বসাবো।
আর আমরা এখানে হালকা পাতলা কিছু খেয়ে আবার নিচে নামতে শুরু করি।
আমি চোখ বুজেই স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নের আলোতে তোমায় খুঁজেছি। আমি না বুঝেই ভালোবেসেছি, রৌদ্র ছায়া কাব্যে তোমায়।
চন্দ্রনাথ পাহাড় ঘোরা শেষ আমাদের। তো আমরা এখন ইয়ার দিকে যাচ্ছি, আমরা এখন eco park এর দিকে যাব, কারণ আমরা নটার ভিতরে, হ্যাঁ নয়টা দশটার ভিতরে আমাদের ঘোরা শেষ চন্দ্রনাথ পাহাড়।
আর আমরা এখান থেকে যাব eco park এর দিকে। আর আপনারা চাইলে ডিরেক্ট এখান থেকেও সিএনজি নিয়ে চলে যেতে পারেন eco park এ। এখান থেকে সিএনজিগুলো কিন্তু লোকালে যায় না, এখান থেকে যেতে হলে কিন্তু আপনাকে রিজার্ভে যেতে হবে পুরো সিএনজি নিয়ে। আর পুরো সিএনজি নিয়ে আপনি যদি সহস্রদ্বারা টুতে যান তাহলে আপনার ভাড়া পড়বে চারশো টাকা, আর যদি সুপ্তধারাতে যান তাহলে ভাড়া পড়বে ছয়শো টাকা। আপনারা মার্কেটিং করে নেবেন, হয়তো বা আরও কমে যেতে পারবেন। কিন্তু আমরা এখান দিয়ে না, আমরা সীতাকুণ্ড বাজার দিয়ে যাব। আর শুধু আমরা না, সকালে রিক্সায় পরিচয় হওয়ার টিমটাও আমাদের সাথে যাবে, আর ওরা হয়ে পড়ে আমাদের পুরো দিনের সাথে। আর শুধু ওরা না, আমাদের সাথে আরও অসংখ্য টিমের সাথে পরিচয় হয়। সাধারণত পর্যটকরা খুবই ফ্রেন্ডলি হয়, তাই আপনি যদি সোলো ট্রাভেলার বা do traveller হন তাহলে আপনারা কোনো একটা টিমের সাথে মিশে যাবেন, তাহলে কোনো রিস্কই থাকবে না।
চল পাহাড় যাব পাহাড়।
আমরা নিচে নেমে জনপ্রতি পঁচিশ টাকা করে একটা সিএনজি নিয়ে চলে যাই সীতাকুণ্ড বাজার।
আমরা চন্দ্রনাথ পাহাড় ঘোরার পর এখন চলে আসছে আবার সীতাকুণ্ড বাজার। আবার আমরা এখান থেকে যাবো eco park এর দিকে। eco park এ গিয়ে আমরা ওখানে সহস্র ঝর্ণা ও সুপ্তধারা ঝর্ণা ঘুরবো।
সীতাকুণ্ড বাজার তো চলে আসলাম, কিন্তু আমাদের সবচেয়ে বড় সমস্যার সম্মুখীন হতে হয় সীতাকুণ্ড বাজারে এসে, কারণ আমরা আমাদের ব্যাগ সিএনজিতে রেখে চলে আসছিলাম। কিন্তু আমাদের ভাগ্য ভালো ছিল, এমন সময় ট্রেনও এসে পড়েছিল, তাই রাস্তা পুরো ব্লক হয়ে গেছিল। তাই আমরা সিএনজি থেকে ব্যাগটা উদ্ধার করতে পারি। কিন্তু আমরা এত পরিমাণে নার্ভাস হয়ে পড়েছিলাম যে আমরা ভিডিও ক্যাপচার করতে ভুলে গেছিলাম। এরপর আমরা হালকা পাতলা নাস্তা করে একটা রিক্সা নিয়ে নিই eco park এর উদ্দেশ্যে, আর পুরো রিক্সাটার ভাড়া পড়ে একশো টাকা।